চ্যানেল। তো আজকে আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। যারা যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি রেগুলারলি লাইভ করি, তোমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবো। আর কে কোথা থেকে দেখতে আসছো একটু কমেন্টে বলে যাবা। কে কে কোথা থেকে দেখতে আসছো একটু কমেন্টে বলে যাবা। হ্যাঁ, তো আমি এই কদিন একটু লেট করে আসতে আসছি লাইভে। তো আগে আমি লাইভে আসতাম তোমার ছয়টা তিরিশ, সাড়ে ছয়টার সময় লাইভে চলে আসতাম, বাট এখন বাজে সাতটা বিশ বাজে, এখন লাইভ করতে আসছি। তো আমার সাতশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, এক হাজার সাবস্ক্রাইব তোমরা জলদি করে দাও। তো আর তিনশো সাবস্ক্রাইবার লাগে জানি, তোমরা একটু সাপোর্ট করলে তিনশো না, তোমরা তিন হাজার সাবস্ক্রাইবার করে দিতে পারবে যদি একটু সাপোর্ট করো তোমরা মন থেকে। কে কে কোথা থেকে দেখতে আসছো একটু কমেন্টে বলে যাও। আজকে দেখি কে কে ফার্স্ট কমেন্ট করে first reply pi. I am sorry Puja, হ্যাঁ হ্যাঁ I am sorry. Q কেন কেন সরি কেন বুঝলাম না, সরি বললে যান পূজা। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা করে দাও। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেল আমার ডায়েরিতে লিখবো। This hello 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 hello, কে কোথা থেকে দেখতে আসছো একটু কমেন্ট বলে যাও। Just one minute. কেমন আছো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো মামনি? মামনি খাওয়া দাওয়া কমপ্লিট হইলো? আমি নাম লিখবো আজকে, বাট আজকে না আমার কম কলমের রিফিল খুঁজে পাইতেছি না, কলমের রুফিল মানে কে জানি খুলে নিয়ে গেছে। ভাই কেমন আছেন? হুম সামিম, সামিম ভালো আছি, তুমি কেমন আছো বলো? মামনি চোদ্দ ফেব্রুয়ারির কিরকম করলি? চকলেট ডে আজকে নাকি চকলেট ডে গেছে, মানে আমি সিঙ্গেল তো সেসব জানি না। কে কে চকলেট পেয়েছো বলো তো? আজকে বলে চকলেট ডে গেছে শুনেছি, আবার কালকে তোমার রোজ ডে গেছে, কে কে পেয়েছো বলো তো? আমি সিঙ্গেল তো মানে এইসব জানি না কোন কোন তারিখে কি হয়।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, happy chocolate day. Chocolate দিতে হবে, চকলেট দিতে হবে, এইভাবে বললে কি হবে? চকলেট দিতে হবে, আমি খাবো chocolate. Happy chocolate day to you. Guys, যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবো, হ্যাঁ স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা করে দাও। কে কে চকলেট পেয়েছো আজকে বলো তো? কে কে চকলেট পেয়েছো? আমি চকলেট পাবো দূরের কথা, কচু পাতাও পাইলাম না। আমি লাইক এবং সাবস্ক্রাইব করেছি। সামিম, আমি তোমার চ্যানেলের নামটা লিখবো, বাট আমার না পেয়েছি নাকি পেয়েছি, বাট ওটা কো। আমার বিএফ আমাকে একশো আশি টাকার চকলেট দিয়েছে। ও বাবা গো, তাহলে তো ভালোই, একশো আশি টাকার চকলেট পেয়ে গেছো তুমি। তোমার বিএফ কে কি দিয়েছো? ভাই সবাইকে বলেন আমার আইডি থেকে ঘুরে আসতে। ভাই তুমি আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমাকে সাপোর্ট করার চেষ্টা করবো। মামনি তুমি কি দিয়েছো তোমার বিএফ কে? তো তুমি চোদ্দ ফেব্রুয়ারিতে দিবে না? ডম ডরম ডম। Happy chocolate day, happy chocolate day. আর আমাকে দিতে হবে, এইভাবে বললে কি হবে? আমাকে দিয়ে দাও, আমি খাই। Puja, happy chocolate day to you. আমি একে রোজ দিয়েছি। আমিও তোমাকে সাবস্ক্রাইব করেছি, thank you ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইকটা করে দাও। হ্যাঁ আমি না চকলেট পাবো দূরের কথা, আমি রোস্টও পাই, রোস্টও পাইনি, কচু পাতাও অখন অখন পর্যন্ত আমার এই ফেব্রুয়ারিতে কিছু পেলাম না। তোমার লাইভ আমি সব সময় দেখি। টিকটক thank you আমার লাইভ দেখার জন্য। আমার নামটা লিখো, আমি নাম লিখবো বাট আমি খুঁজে পাইতে পারছি না আমার সেসব বস্তু। জাস্ট ওয়ান মিনিট তোমরা থাকো। লাইকও করেছি, thank you. কে কে কোথা থেকে দেখতেছো বলো তো? আজকে কারো নাম লিখবো না, আজকে পিনে বসাবো, পিনে বসায় দিব। টিকটক I love you, হ্যাঁ I love you two. আজকে কারো নাম লিখবো না, হ্যাঁ সরি, আজকে কারো নাম লিখবো না, আজকে সবাইকে পিনে বসায় দিব। কাকে কাকে পিনে বসাবো সাবস্ক্রাইব করে কমেন্ট করো। আজকে কাকে না কারো নাম লিখবো না।
কাকে কাকে পিনে বসাবো বলো? আমি গোলাই উড়া থেকে দেখছি। কালকে টেডি দে, কালকে টেডি দে, কি টেডি দিবি নাকি তোমাকে? হ্যাঁ আমি আমি মে পিন মে প্লিজ। আমি না এ কালকে টেডি দে, মানে আমি টেডিও পাবো না, কচু পাতাও পাবো না, আমাকে দেওয়ার মতন কেউ নেই। ওকে মামুনি, আমি তোমাকে পিনে বসাইতে আছি। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আমি তাদেরকে পিনে বসাবো। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবে আমি তাদেরকে পিনে বসাই দিছি। আমি সাবস্ক্রাইব করেছি টিকটক, ওকে আমি তোমাকে পিনে বসাবো। আর কাকে পিনে বসাবো বলো? আর কাকে পিনে বসাবো বলো? মামুনিকে এখন বের করে দেবো পিনের থেকে, আর কাকে বসাবো বলো? যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবে আমি তাদেরকে পিনে বসাবো। কালকে টেডি দে, তারপরের দিন রোজ, তার তারপরের দিন কি টেডিদের পরে কি পিন মে প্লিজ। গাইস তোমাদের নামই লিখবো এভাবে না, পিন আমার ভালো লাগতেছে না নাম না লিখলে, বাট আমার দেখতে আছে আমার কলম। জাস্ট গাইস জাস্ট ওয়ান মিনিটের জন্য ক্যামেরাটা অফ করলাম, হ্যাঁ কেউ মাইন্ড করবে না। জাস্ট ওয়ান মিনিটের লাগে ক্যামেরাটা অফ করলাম, কেউ মাইন্ড করবে না। আমাকে বসি সপিনা, কেউ মাইন্ড করবে না, জাস্ট ওয়ান মিনিটের লাগে। কে কোথায় দেখতেছে বলো? হুম এখন এখন সবার নাম লিখবো, কার কার নাম লিখবো বলো? আমি ক্যামেরাটা ঠিক করে লিখ। ভ্যালেন্টাইন ডেতে আমি ঘুরতে যাবো। টাউন টাউন তো তাহলে তো তো তোমাকে বাজাবে, টাউন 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 তোমাকে বাজিয়ে দেবে বে কেলা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাই জুলফিকার খাতুন। আফরিন, আফরিন কে এটা আমাকে জুলফিকার খাতুন বলতে আসো? আমাকে অনলি জাকলিনে জুলফিকার খাতুন বলে, বাট তুমিও দেখি জুলফিকার খাতুন বলতে আসো, চিনতে পেলাম না তোমাকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম তাসলিমা। গাইস যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের চ্যানেলের নাম লিখবো আমি। কে কে সাবস্ক্রাইব করবে বলো বলো।
দাদা ভাই মাথা কি ঠান্ডা আছে আজকে? আজকে ঠান্ডা আছে, ঠান্ডা আছে আজকে। যে যত খারাপ কমেন্ট করুক আমি রিপ্লাই দিব না, আর মাথাটা গরমও করবো না। প্রমিস, কারোর সাথে খারাপ ব্যবহার করবো না আজকে। আমাকে যে যত খারাপ ব্যবহার করতে পারে করুক, কারোর সাথে খাবার ব্যবহার করবো না। কেমন আছো তুমি? হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। টিকটক তুমি কি এরকম আছো বলো? যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমার চ্যানেলের নাম আমি লিখবো। বলো বলো। জুলফিকার খাতুন খেয়েছো, কেমন আছো? আমি অলরেডি খেয়ে ফেলেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট জাকলিন, তোমার নামটা আসলে কি আমি জানতে পারলাম না। এখন দিছা আফরিন, তারপর দিলা জাকরিন, তারপর কি দিবি?
হ্যাঁ
তোমার লগে মেয়ে ঠিক করছি,
হ্যাঁ
আমার নামটা লিখো। মামনি আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, এখন তোমার নাম লিখে কি হবে সেটা বলো তো। যারা যারা নতুন আছে তাদেরকে আমি সাপোর্ট করব। প্রতিদিন ব্যবসা শুরু করস না, তারপর জুলফিকার খাতুন দিব। বড়ই খাবে? বড়ই আমি বড়ই খাইতে আছি। এ বড়ই কু
হুম
গাছ কে কে বড়ই খাবে? হ্যাঁ, বড় কে কে খাবে?
মিটিং এক
আমার নাম জুলফিকার আলম। টিকটক ভাই, আমি তোমার চ্যানেলের নাম লিখতে আসি। চুরি করে আনছো নাকি? হ্যাঁ, আমি চুরি করতে পারি না।
তো ঈদের বাদে,
তাইর হ্যালো
ঈদের বাদে না
হাকিম, আমার নাম জুলফিকার আলম। আমগো দেশি কি বড়ই নাই?
কে
সেটা তোমাদের কথা, তোমাদের দেশে আসে কি না সেটা আমি জানি, বাট আমাদের এখানে আছে।
লাগবে না গ্যাস, গ্যাস বান্না বেরোছে,
মিঠা
লাগবে না গ্যাস বান্না বেরোছে।
মিঠা বড়ই। আমার নাম লিখেন হাকিম। তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো নাকি বলো? আমি তোমার চ্যানেলের নাম লিখতেছি, তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো নাকি বলো? হাকিমের চ্যানেলের নাম লিখে বলেছি, আর কার কার চ্যানেলের নাম লিখবো বলো? আজকে প্রথম ফার্স্ট হাকিমের চ্যানেলের নাম লিখছি, আর কার কার চ্যানেলের নাম লিখবো বলো? যারা যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আমি করেছি, ওকে। আমি তোমার চ্যানেলের নাম লিখতেছি।
জ্যাকলিন আসো না, সরে গেছো ভাই? তোমার চ্যানেলের নাম লিখেছি, আমি তোমাকে সাপোর্ট করে দেবো। তুমি আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে দেবা। ওই আমার লেখো পড়ো না কেন, রাগ করছো? হুম, তোমার সাথে আমি রাগ করছি। আমি এখন চলে যাই, I love you. হ্যাঁ, I love you, I love you. বড় খাবে, বড়ই বড়ই, কে কে বড় খাবে? দাঁত ফাড়া অ্যালবাম মামনি। হুম, ওকে, টিকটক আমি তোমার নাম লিখতে আসি। যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো।
বুঝলেন না?
টিকটক আমি তোমার চ্যানেলের নাম লিখে লইছি।
কি লেগে?
আর কার কার চ্যানেলের নাম লিখবো বলো? তুমি ফ্রি ফায়ার খেলো? না আমি ফ্রি ফায়ার খেলতে পারি না। একে এমডি সোহান, আমি ভালো হলে কি হবি তুই? আমি যদি ভালো হই তুই আমাকে বাপ ডাকবি? দেখ আমি আজকে ফার্স্টে বলেছি আমি আজকে মুখ চুখ খারাপ করবো না, আমি বা কারোর সাথে খারাপ ব্যবহার করবো না। কিন্তু ভালো, তুই বারবার বলতে আসিস ভালো হয়ে যা, ভালো হয়ে যা। আমি ধর ভালো হয়ে যাবো, তুই আমাকে বাপ ডাকবি? আমি যদি ভালো হয়ে যাই তুই আমাকে বাপ ডাকবি? বল, বাপ ডাকবি আমাকে? আমাকে বড়ই খাওয়ান। আকর আমি দিব, আক্ষর আক্ষর। আজকে যেন কোথায় দেখেছি ও মনে পড়েছে তাজবিনে।
হবে
আমি ফ্রি ফায়ার ভিডিও সারি। ওকে ভাই, আমি তোমাকে সাপোর্ট করে দেবো। দাদা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমার চ্যানেলের নাম আমার ডায়েরিতে লিখবো। তুমি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমাকে নাম লিখবো। I like you. Hmm, I like you, I like you, I love you. যারা যারা আমার চ্যানেল নতুন আছো সাবস্ক্রাইব করে কমেন্ট করো, এত I love you বলতে হবে না। তুমি কোন দেশে থাকো? আমি আসামে থাকি। কেরালা। আমার চ্যানেলের নাম লিখো, রিদওয়ান। ওকে, আমি তোমার চ্যানেলের নাম লিখে আসছি। যারা যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি ফ্রি ফায়ার খেলি, তো ফ্রি ফায়ার খেলে আমি কি করবো?
এই যে আমি চ্যানেলের নাম লিখে ফেলেছি, আর কার কার চ্যানেলের নাম লিখবো বলো, আর কার কার চ্যানেলের নাম লিখবো বলো। গাইস একটি লাইক কম পড়েছে, কম পড়ে গেছে কেন? Sorry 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 sorry. আসামের ইন্ডিয়া এক না ভাই, সেটা আমি জানি, আসাম আর ইন্ডিয়া এক না সেটা আমি জানি, বাট আসামে আমি নগাঁও ডিস্ট্রিক্টে থাকি। নাচো, তোমাকে নাচতে বলেছি, ভালো হয়ে যা। হুম, ভালো হয়ে যাই। ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবা। হ্যাঁ ভাই আমাকে সাপোর্ট করো। সুইট, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভাই কমেন্ট করো, আমি তোমার চ্যানেলের নাম আমার ডায়েরিতে লিখবো। যারা যারা সাপোর্ট চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলের নাম আমার ডায়েরিতে লিখবো। কে কে সাপোর্ট চাও আমার কাছ থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তোমাদের নাম ডায়েরিতে লিখবো। আমার সাপোর্ট লাগবে। তাহলে তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন কে বলো, আমি তোমার চ্যানেলের নাম আমার ডায়েরিতে লিখবো। বলো বলো। হা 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 দাদা আমার চ্যানেলের নাম লিখো। তুমি আমার চ্যানেলের নাম তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বলো, কারণ এইভাবে অনেকে মিথ্যা কথা বলে নাম লেখাই তারপর সাপোর্ট করে না। আগে তুমি আমাকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমি সাপোর্ট করবো। আমি নাম লিখবো, হ্যাঁ নাম লিখেছি, কোনো প্রবলেম নাই, আমি তাদেরকে সাপোর্ট করবো যারা আমার ভিডিওতে কমেন্ট করে। ভিডিওতে কমেন্ট না করলে আমি সাপোর্ট করবো না। আমাকে তো তুই এস এম এস দিয়েছিলি তাই আমি তোকে বলেছি, তো কোনো প্রবলেম আছে? প্রবলেম আছে? ফার্স্টে মেসেজ কি করেছিস সেটা বলতাম মামনি। বেশি বেশি ন্যাকামি করবি, এমনভাবে রোস্ট করবো নগাঁও মুখ দেখাতে পারবি না। আমার নাম লিখো। তুই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন কে বলো মামনি? তোকে আমার চ্যানেলটা থেকে হাইড করে ফেললাম, তুই চলে যা আমার চ্যানেল থেকে। Bye, good bye. তুমি বলো মারা গু কমেন্ট পড়ো না। হ্যাঁ তুমি, আমি তোমার চ্যানেল কমেন্ট পড়ি করো। আমি তোমার ভিডিওতে সাবস্ক্রাইব এবং কমেন্ট করেছি, thank you. আমি তোমার চ্যানেলের নাম লিখতেছি, আমি তোমার চ্যানেলের নাম লিখে বলেছি। আর কার কার চ্যানেলের নাম লিখবো বলো, আর কার কার চ্যানেলের নাম লিখবো বলো। আমার আমার তো আইডি নাই। ওই হ্যালো বলো, কে কোথা থেকে দেখতেছে বলো, কমেন্টে বলো কে কোথা থেকে দেখতেছো। যারা যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করবা।
এমডি সোহেন, তোর বোনকে নিয়ে ব্যবসা শুরু করছি, তোর বোনকে জিগা কত টাকা দেই তাহলে বলে দিবে। আমি বাকেরাক্স থানার থেকে দেখছি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম নগাঁও ডিস্ট্রিক্ট, আসাম নগাঁও ডিস্ট্রিক্ট। যারা যারা আমার চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। ভাই হেড তুমি অনেক দেখতে সুন্দর, thank you. Shabnaz, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো করেছো, বাট আমার চ্যানেল ভিডিওতে লাইক করো না কে? লাইক কমেন্ট করো না কে? কে কোথা থেকে দেখতে আসো বলো তো? তোমার হাসিটা দেখতে অনেক সুন্দর, thank you thank you. দাদা আমার ভিডিওটা তো আমি অনেক লাইক করি, তুমি আমার ভিডিওতে লাইক করো বাট কমেন্ট করো না। তোমরা আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করে দিব। কে কোথা থেকে দেখতে আসো বলো, আমি তোমাদের নাম লিখবো। কে কে আমার চ্যানেল নতুন, আমি তোমাদের নাম লিখবো বলো। আরে কেউ এইভাবে বলেন না, তুমি দেখতে অনেক সুন্দর। আমি এখন চলে যাই। হুম, কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? বাদরের মতো দেখতে। হ্যাঁ ভাই, আমি বাদরের মতন দেখতে। ভাই আমার একটা সাবস্ক্রাইব লাগবে। তুমি আমার চ্যানেলটা, লিজা তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। আমি নতুন, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। কে কে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো।
যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো। দাদা তোমার ফ্যামিলিতে কে কে আছে? আমার ফ্যামিলি আমার মা আছে, বাবা আছে, দাদা দাদা আছে আর ভাবি আছে। থেকে বললাম। ওকে, আমি তোমার চ্যানেলের নাম লিখতে আসি। আমি তোমার চ্যানেলের নাম লিখতে আসি, তুমি আমার যে কোনো একটা ভিডিও কমেন্ট করে দেবা। দাদা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদা কেমন আছো? ভালো আছি। কে কে আমার চ্যানেল নতুন কমেন্ট বলো তো। মুখের ভাষা। কে কে কোথা থেকে দেখতেছো কমেন্টে বলো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করো, আমি তাদেরকে সাপোর্ট করবো। কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো বলো তো? কে কে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো? অনেক কম সময়ে আমি তোমার বান্ধবী হয়ে গেলাম, তাই নাকি? তা ভালো। তোমার বাড়ি না কোথায়? সাপ না নাচ রোস্ট মানে কি? রোস্ট মানে জানো না? শিখবে শিখবে। হাই হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখতে আসছে কমেন্টে বলো তো। আর আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে কমেন্ট করবা।